1979 সালে 6 সেপ্টেম্বরের দিন বড়ালঘাটে ঘটে যাওয়া নৃশংস রাজনৈতিক হত্যাকাণ্ডকে ধিক্কার জানিয়ে এবং নবদ্বীপে শান্তির পরিবেশ বজায় রাখার দাবিতে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে তৎকালীন কংগ্রেস নেতৃত্ব পুণ্ডরীকাক্ষ সাহা সেই দিনটিকে কালা দিবস হিসেবে পালনের আহ্বান জানিয়েছিলেন নবদ্বীপের শান্তিকামী মানুষের কাছে। তার আহ্বানে সাড়াও দিয়েছিলেন সর্বস্তরের মানুষ। তারপর থেকেই এই দিনটি সংগঠিতভাবে পালন করে আসছেন পরবর্তী সময়ে তৃণমূল নেতৃত্ব এবং বিধায়ক। বর্তমানে 6 সেপ্টেম্বর স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে দিনটি কালা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবার 6 সেপ্টেম্বর শুক্রবার সকালে সেদিনের শহীদ স্বপন রঞ্জনের শহীদ বেদির পাদদেশে এক অনুষ্ঠানে তাদের প্রতি শ্রদ্ধা জানালেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পুরপ্রধান বিমানকৃষ্ণ সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক, রানাঘাট দক্ষিণ কেন্দ্রের বিধায়ক মুকুটমণি অধিকারী সহ অন্যান্য নেতৃত্ব ও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। এদিন শ্রদ্ধা জানানো হয় তৎকালীন সময়ে নবদ্বীপের রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার শহরের অন্যান্য জাতীয়তাবাদী কর্মীদের প্রতিও।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
সকালের পর্বে কি কি অনুষ্ঠিত হলো আজকের এই কালা দিবসে?
45 বর্ষ কালা দিবসের আমরা শুরু করলাম উদযাপন অনুষ্ঠান শহীদ স্বপন রঞ্জনের শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে। সেখানে উপস্থিত ছিলেন, শ্রদ্ধা জানালেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়, রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী, পৌরপতি বিমানকৃষ্ণ সাহা মহাশয় সহ বিভিন্ন জনপ্রতিনিধিগণরাও উপস্থিত ছিলেন। এরপর আমরা সিপিএমের হাতে নিহত নবদ্বীপের বিভিন্ন প্রান্তে যে সমস্ত যারা শহীদ হয়েছিলেন সেই সমস্ত শহীদ বেদির সম্মুখে গিয়েও তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো। এবং বিকাল 4টের সময় প্রতি বছরের মতো এবছরও এক ঐতিহাসিক মৌন মিছিল নবদ্বীপের রাজপথে পরিক্রমা করবে। নবদ্বীপের যে শান্তি, সেই শান্তি যাতে বজায় রাখে এবং নতুন করে যে অশান্তির বাতাবরণ তৈরি করতে চাইছে আজকের মৌন মিছিলের মাধ্যমে সেই সমস্ত হরমাদদের বিরুদ্ধেও আমরা প্রতিবাদ জানাব।
আপনার নাম?
সুজিত শাহ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।